ডিম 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 ভালো করে বুঝে নাও, ডিম ডিম দিয়ে কেউ কোনো কিছু রান্না করে দিতে পারবে? পারবে কেউ? জোরে বলো, আমি একটু।
না না না।
হ্যাঁ, যদি নাই পারো তাহলে নিজের ছেলের জন্মদিনে কেক কাটছো কেন?
ঠিক ঠিক কথাটা। এই বড় কেক।
আমি কিন্তু কেক এলা আমাকে শুনে মারবে, আমি কিন্তু কোনো কেক এলা যারা করছে করছে।
না, যত বছর
যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে যদি মানি, যদি ভগবান শ্রীকৃষ্ণকে যদি মানি, যদি মরার পরে যদি গীতা যদি আমার বুকে দেয়, তাহলে এগুলো যেন আমার এই কথাটা যেন আমার ভাবি। আমি কিন্তু কাউকে ধর্মে আঘাত করছি না, কাউকে যে যেটা করছে করুক।
কিন্তু কেকটা তো ঠাকুরের সামনে দিচ্ছি না, ছেলেকে দিচ্ছি।
ছেলেটাকে?
ছেলেটাই তো ভগবান।
ছেলেটার ভেতর কে আছে?
ছেলেটাই তো ভগবান।
ছেলেটার ভেতর কে আছে?
তাহলে তো আমরাও ঈশ্বর।
ইয়েস, এই কথা বলতেই তো আমি তুলছি।
সবাই
মানুষের মধ্যেই তো ভগবান।
তোমার ভেতরেই ঈশ্বর আছে।
সবার দ্বারা ঈশ্বর।
শুনছো মা কথাগুলো? ভালো তুলেছে না? কথা তুলেছে, তুলতে হবে কথা। প্রশ্ন না করলে কি করে আমি শিখবো?
ভগবানকে তো আর চোখে দেখা যায় না।
আমি যদি ভেতরে সব জানি তাহলে তার জানা হয় না, বরঞ্চ এই মেয়েটাই তো শিখবে যে আমি একটু জানি না। ঠিকই তো বলে, আমি তো ঈশ্বর, ভালো, এটাই তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমি সবার হৃদয়ে বাস করি। হৃদয় মানে কি? এই হৃৎপিণ্ড নয়। হ্যাঁ, ডাক্তার বডি মডি কেটে একটা হৃৎপিণ্ড পাবে, মাংসের থলি পাবে, ওটাকে বলছে হৃৎপিণ্ড। ওটা হৃদয় নয়, হৃদয় আছে আত্মা। যা বাহির চলে গেলে আহা হরি বল।
এটা ডিগ ডিগ করছে।
ডিগ ডিগ করছে না, ওটা তো প্রাণ, ওটাকে চালাচ্ছে ঘড়ি কাটা, ঘড়ি টিক টিক করছে। ওটা ঘড়ি, ওটা কিন্তু না, ভেতরে ব্যাটারিটা, ব্যাটারি লাগালে টিক টিক করবে, টিক টিক করছে, ব্যাটারি লাগানো, ব্যাটারি আত্মা, ওই আত্মাটাই ব্যাটারি।
ওই জন্যই তো বললাম, ওই যে টিক টিক করছে।
না, ভুল করলে আবার টিক টিক করছে কাঁটাটা, তোমার প্রাণটা টিক টিক করছে, এখানে হাত দাও টিক টিক করছে।
হরি বল হরি ঠাকুর।
বুঝতে পারছো কি বলো, কি বলছো?
ও মাসি আমাকে দিয়ে আসে।
না বলবে, প্রশ্ন করবে। তাই কেক কাটা বুঝতে পেরেছো? তাই কেক আমি কাটবো কেন? ভগবান শ্রীকৃষ্ণকে যদি আমরা মানি, ডিম কেউ দিতে পারি? ডিম দিতে পারি না, তো কেকের ডিম থাকে তো। এমন বলবে, তর্ক করবে না আমি ফ্রুট কেক নিয়ে আসবো, ডিম ছাড়া কেক, এসব তর্ক জুড়ে দেবে। কেক কাটার, কেক কাট যাই কাট, তারপর আবার কি মোমবাতি জ্বালাবে, ফু দিয়ে নিভিয়ে দিচ্ছে। রাধে রাধে। তার মানে এই কথাটা এতগুলো কথা পেরালাম জন্য আমি বুঝে যাচ্ছি যে প্রদীপ নিবানো মানে কি, আমি আর বলছি না, না নিভে গেল তো প্রদীপ,
জ্বলবে যতক্ষণ পারে জ্বলবে।
আমার আয়ু নিভিয়ে দিচ্ছি। রাধে রাধে।
যতক্ষণ নিজের ইচ্ছে জ্বলবে।
কেন 10 বছর আমার পূর্ণ হলো, 10 বছর নিভিয়ে দিলাম, মানে মৃত্যুর দিকে এগিয়ে আসলাম।
আমিও বলি বাড়িতে, জন্মদিন কেন মোমবাতি নেভাবে, তা তো জ্বলুক না।
আগে ঠিক ছিল, আগে
হ্যাঁ,
তা যাই হোক,
না না, বাড়িতে মা প্রদীপ জ্বালিয়ে আমরা এখনো এটা
প্রদীপ জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন, পরমান্ন রান্না করবেন, সেই পরমান্ন গিয়ে ভগবানকে নিবেদন করবেন।
তারপরে ফ্যাশন হয়েছে এখন, কেক কাটতে হয়।